নমস্কার, Calcutta News আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি আপনার কথা। আপনার কথায় আপনাদের প্রশ্নের উত্তর খোঁজার আমরা চেষ্টা করি। আর আজ আমাদের অতিথি হিসেবে যিনি রয়েছেন তাকে সাধারণত স্টুডিও দেখা যায় না, বা দীর্ঘ সাক্ষাৎকার দিতেও তাকে অন্তত দেখা যায় না, আমরা তো ফোনেও পাই না বলে বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ ওঠে। আর ভূমিকা বাড়াবো না, আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং বিজেপি নেতা নিশীথ প্রামাণিক। নিশীথবাবু, স্বাগত আপনাকে আমাদের স্টুডিওতে। নিশীথবাবু, অনেক প্রশ্ন রয়েছে, দীর্ঘ প্রশ্নের তালিকা, চেষ্টা করবো আপনার কাছ থেকে উত্তরগুলো জেনে নেওয়ার দর্শকদের জন্য। আপনি একটা গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব সামলেছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রক, কনিষ্ঠতম দায় দায়িত্ব সামলানোর পর কেমন লেগেছে?
দেখুন, প্রথম কথা বলবো, অভিজ্ঞতার কথা যদি বলি, নিশ্চিতভাবে এই অভিজ্ঞতা পৃথিবীর কোনো ইনস্টিটিউশন থেকে পাওয়া যায় না। এবং যদি আপনি দায়িত্বর কথা বলেন, যে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রী যেভাবে বিশ্বাস রেখেছিলেন, যে দায়িত্ব দিয়েছিলেন, সেটা অক্ষরে অক্ষরে পালন করেছি। এবং বিশেষ করে ভারতবর্ষ জুড়ে ভারতের গৃহ মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হচ্ছে বর্তমান পরিস্থিতির সাপেক্ষে এবং ভবিষ্যৎকে মাথায় রেখে, সেটা সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সেস হোক, বর্ডার ম্যানেজমেন্ট হোক, কিংবা আপনারা বলতে পারেন যে সাইবার ক্রাইম হোক, প্রত্যেকটা বিষয়, সেটা ইন্দো বাংলাদেশ বর্ডার হোক, ইন্দো পাকিস্তান বর্ডার হোক, ইন্দো তিব্বত বর্ডার হোক, সমস্ত মিলে, ইন্দো মায়ানমার বর্ডার হোক, সমস্ত মিলে যে পরিকল্পনা এগো এবং আগামী পঞ্চাশ বছরকে মাথায় রেখে যেভাবে গৃহমন্ত্রণালয় এগিয়ে চলেছে, এবং একেবারে বলতেই হবে গৃহমন্ত্রী অমিত শাহজির নেতৃত্বে, সেই তার দেখানো পথে চলে তাকে সহযোগিতা করা এবং যে কর্মকাণ্ড, যে কর্মযোগ্য তিনি নিয়ে ব্যস্ত রয়েছেন তাকে সহযোগিতা করা। এবং আমি মনে করি যে দায়িত্ব, যে রেসপন্সিবিলিটি আমাকে দেওয়া হয়েছিল, আমি আমার বেস্ট পারফরমেন্স সেখানে দেওয়ার চেষ্টা করেছি।
দু হাজার উনিশ সালে আপনি প্রথমবার সংসদ নির্বাচনে দাঁড়ান, প্রথমবার আপনি সাংসদ হন, প্রথমবার সাংসদ হয়েই এই গুরুত্বপূর্ণ মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব, কি এমন জাদু করেছিলেন?
দেখুন, এটা তো যারা কেন্দ্রীয় নেতৃত্ব তারা বলতে পারবেন, জহুরিই বলতে পারবেন তারা কি করে পিতল, সোনা এবং অন্যান্য ধাতুর মধ্যে পার্থক্য খুঁজে পান।
অমিত শাহর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা?
নিশ্চিতভাবে ওই তো একটু আগেই বলেছি, পৃথিবীর কোনো ইনস্টিটিউশন থেকে এই ধরনের অভিজ্ঞতা হতে পারে না যে অভিজ্ঞতা মাননীয় গৃহমন্ত্রীর রয়েছে। আপনারা দেখুন না, একেবারে পুরো ভারতবর্ষের যে মানচিত্র রয়েছে এবং এই ভারতবর্ষকে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়ার জন্য, ইন্টারনাল সিকিউরিটিকে স্ট্রং করার জন্য, বিদেশি আঘাত থেকে দেশকে রক্ষা করবার জন্য এবং দেশের ভেতরে, সেটা আপনি নকশালবাদ বলুন, আপনি সাইবার ক্রাইম বলুন, আপনি যে কোনো ধরনের যে পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য গৃহ মন্ত্রণালয় যেভাবে প্রস্তুত এবং যেভাবে কাজ করে চলেছে, এটা একেবারেই মানে বিশ্বের ইতিহাসে আমরা বলবো যে এই ধরনের কাজ আমরা দেখিনি। আর নিশ্চিতভাবে বলতে পারি যে মাননীয় অমিত শাহজির নেতৃত্বেই গৃহ মন্ত্রণালয় আরও বেশি অ্যাক্টিভ রয়েছে, প্রত্যেকটা এজেন্সি থেকে শুরু করে একেবারে প্যারামিলিটারি ফোর্সেস যারা দিনরাত পরিশ্রম করছে। এবং আমি বলবো যে পৃথিবীর অনেক দেশ তো আপনারা দেখেছেন, আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা দেখছি, তাদের যে উত্তাল পরিস্থিতি আপনারা দেখছেন, সেই সমস্ত পরিস্থিতি কখনোই এই দুটো মানুষের নেতৃত্বে ভারতবর্ষে তৈরি হতে পারে না, এটা আপনাকে নিশ্চিত করে বলতে পারি।
অমিত শাহ সম্পর্কে বিস্তারিত শুনলাম। প্রধানমন্ত্রীর সংস্পর্শে আসা থেকে বিশেষ কোনো অভিজ্ঞতা যেটা দর্শকরা জানতে চাইবেন আপনার কাছ থেকে?
নিশ্চিতভাবেই দেখুন ওনার দূরদৃষ্টিতা, একদিকে ওনার প্রত্যেকটা সাবজেক্টের উপরে যেভাবে ওনার দখল রয়েছে এবং প্রত্যেকটা বিষয়ের গ্র্যাভিটিতে গিয়ে যেভাবে উনি বোঝার চেষ্টা করেন, আমার মনে হয় এই এই ধরনের মানুষ পৃথিবীতে বিরল। এবং যেভাবে উনি ওনার অভিজ্ঞতা সঞ্চার করেছে নিজের জীবনে, গরিবীকে একেবারে কাছ থেকে দেখেছে, গরিবের কষ্টটা বুঝতে পারে এবং পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে দেশের যে ধ্বজ, দেশের যে পতাকা, সেটাকে আরও কি করে উঁচুতে নিয়ে যেতে হবে, কি করে মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে হবে, সেটা তিনি জানেন। আজকে দেখুন না, একেবারে জেট ইঞ্জিন থেকে শুরু করে আজকে মিনি কন্ডাক্টর থেকে শুরু করে একেবারে আপনারা যদি বলতে চান যে সমস্ত বৈদেশিক যে সমস্ত আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে, প্রত্যেককে বলেছে যে সংস্থা যেখানকারই হোক না কেন, সেই প্রোডাক্টে ভারতের যে মাটি সেটার সুগন্ধ থাকতে হবে। অর্থাৎ আপনার আপনার যেখান থেকেই আপনাদের ম্যানুফ্যাকচার, যেখানকারই আপনাদের কোম্পানি হোক না কেন, আপনাদের যে প্রতিষ্ঠান হোক না কেন, আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো ভারতবর্ষেই করতে হবে। অর্থাৎ ভারতের অর্থনৈতিক যে ব্যবস্থা সেটাকে ত্বরান্বিত করবার জন্য প্রত্যেকটা সময় তার চিন্তন, একদিকে সম্মানের দিক থেকে ভারতবর্ষকে বিশ্বের দরবারে উঁচু স্থানে নিয়ে যাওয়া, আর অর্থনৈতিকভাবে সক্ষম করা, এবং যে ভারতকে একসময় সারা বিশ্বের দরবারে এই তথাকথিত আপনারা যারা বলতে পারেন যে যারা লেফট উইংয়ের উইংসের লোক রয়েছে তারা যেভাবে নিচু করে দেখানোর চেষ্টা করত, আজকে সেই সেই দৃশ্য আর দেখা যায় না। আজকে কাউকে অভুক্ত থাকতে হয় না। সারা ভারতবর্ষের লোক আজকে স্বাস্থ্যক্ষেত্রে সুনিশ্চিত আয়ুষ্মান যোজনার জন্য। প্রত্যেকটা ক্ষেত্রেই পুঙ্খানুপুঙ্খভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতের প্রত্যেকটা নাগরিকের জন্য যেভাবে চিন্তা করে, আমার মনে হয় না বিশ্বের কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রনেতা এইভাবে সাধারণ মানুষের জন্য ভাবে।
এত ভালো ভালো কাজ হওয়া সত্ত্বেও দু হাজার চব্বিশে নিশীথ প্রামাণিক হেরে গেল কি করে কোচবিহারে?
দেখুন, হার জিত it's a part of politics, এবং রাজনীতিটাকে যেমন রাজনীতির চাইতে কাজনীতি হিসাবে বেশি দেখতে ভালোবাসি, ঠিক পাশাপাশি এই ভোটের খেলাটাকে এটাকে একটা স্পোর্টস মনে করতে পারেন। একদিকে যেমন দেখুন, সাড়ে সাত লক্ষের বেশি ভোট আমি পেয়েছি, অনেক নির্বাচিত এমপি এমন রয়েছেন যারা পাঁচ লক্ষের গণ্ডিও পেরোতে পারেননি অথচ জিতেছেন। তো মানুষের সমর্থন, মানুষের সমর্থন আমি পেয়েছি। এবং পাশাপাশি এটা বলতে পারেন যে তৃণমূল কংগ্রেস কোথাও থেকে মরিয়া হয়ে সেই সিটটার জন্য পরিশ্রম করেছে। আমি যেমন আমরা যেমন এক থেকে শুরু করে একান্নর জন্য লড়াই করতে হয়, ওদের তো পঁয়ত্রিশ থেকে লড়াইটা শুরু হয়, পঁয়ত্রিশ থেকে ওদের পঞ্চাশের জন্য লড়তে হয়। অর্থাৎ আমাদের যেমন ফিফটি ওয়ান পার্সেন্ট মার্কস পেতে হয়, সেটার জন্য লড়াই করতে হয় জেতবার জন্য, ঠিক তাদের কিন্তু পনেরো পার্সেন্ট পেলে পরে জিতে যায়, অর্থাৎ তাদের লড়াইটা সহজ। পাশাপাশি যেভাবে ব্যুরোক্রেসি এবার ভোটে সাবোটেজ করেছে, এর আগে আমার অন্তত জন্মের পর থেকে আমি কোনো ভোটে এই ধরনের সাবোটেজ দেখিনি।
কেন্দ্রীয় সরকার আপনার, কেন্দ্রীয় বাহিনী আপনাদের, নির্বাচন কমিশন ভোট পরিচালনা করছে, হেরে গেলেই এর দোষ তার দোষ।
দেখুন, একটা পরিষ্কার কথা আপনাকে বলবো, একেবারে চিত্র দিচ্ছি। কুচবিহার জেলায় প্রায় দু হাজার দশটি বুথ রয়েছে, তার মধ্যে সতেরোশো পঞ্চাশটা বুথে আমরা ষাট হাজার বুথে ভোটে জিতেছি, সতেরোশো পঞ্চাশ বুথে ষাট হাজার ভোটে জিতেছি। এবং আড়াইশো ভোটে, এই আড়াইশো যে বুথ রয়েছে, বাকি আড়াইশো বুথ, সেই আড়াইশো বুথে তৃণমূলের প্রাপ্ত ভোট সংখ্যা এক লাখ ছ হাজার আর বিজেপির ছ হাজার। এটা সম্ভব?
আড়াইশো মাইনরিটি বুথে সেখানে ভোট পড়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট, এটা সম্ভব? এবং সেই আড়াইশো বুথে শুধু বিজেপি ছ হাজার ভোট পড়েছে পেয়েছে, এটাও কি সম্ভব? অর্থাৎ বোঝাই যাচ্ছে কোথাও থেকে একটা ভোটকে ম্যানুপুলেশন করা হয়েছে, ম্যানুপুলেট করা হয়েছে। এবং পরিষ্কার কথা, একেবারে আমাদের কাউন্টিং হলে সেখানেও সাবোটেজ করা হয়েছে, যারা প্রতিবাদ করতে গিয়েছে তাদেরকেই গ্রেপ্তার করা হয়েছে কাউন্টিং হল থেকে। এবং একেবারে বলা যায় যে সেখানে প্রশাসনের সক্রিয়তা একেবারে তৃণমূল কংগ্রেসের হয়েছিল এবং যে কারণেই সেই সমস্ত সাবোটেজের কারণেই এই ফলাফল এরকম হয়েছে। তবে মানুষের রায় যদি হয়ে থাকে আমরা মেনে নিয়েছি, সাড়ে সাত লক্ষ মানুষ তো কম নয়, নিশ্চয়ই তাদের আশীর্বাদ সঙ্গে আছে। আর হার জিত তো থাকবেই, কিন্তু কাজ থামবে না, কাজ চলতে থাকবে।
দু হাজার চব্বিশে সাংবাদিক হিসেবে আমি নিজে আপনার নির্বাচনের সময়, মানে সেই সময় কোচবিহারে উপস্থিত ছিলাম। মানে হাইলি সেন্সিটিভ জোন বলতে যা বোঝায় সেটা কোচবিহারকে কেন্দ্র করে হয়েছিল। এতটা উত্তেজনা কোচবিহার লোকসভা কেন্দ্রের ভোটকে কেন্দ্র করে বারবার করে উঠে এসেছিল, তার অন্যতম কারণ কি নিশীথ প্রামাণিক উদয়ন গুহ দ্বন্দ্ব?
দেখুন, কিছু কিছু লোক থাকে অ্যান্টিসোশ্যাল এলিমেন্টস, যারা যেখানে থাকে সেই সমস্ত পার্টিকুলার এরিয়াগুলোকে উত্তপ্ত করে তোলার চেষ্টা করে। উদয়ন গুহর কথা বলবো যে তার সাথে তো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই, রাজনৈতিক লড়াই হতেই পারে, কিন্তু লড়াইটা আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল এবং লড়াই এখনও চলছে। এবং নিশ্চিতভাবে যতক্ষণ পর্যন্ত এই পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূল কংগ্রেস নামক ব্যাধিটাকে দূর করতে না পারবো ততক্ষণ লড়াই চলবে।
নিশীথ প্রামাণিকের সঙ্গে অনেকগুলো বিষয়ের গভীরে আমরা প্রবেশ করেছি, জানবো, নানান প্রশ্নের উত্তর আমরা খুঁজবো, কিন্তু একটা বিরতির পর সঙ্গে থাকুন। দু হাজার আঠেরো সালে আপনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করলেন না আপনাকে বহিষ্কার করা হলো?
দেখুন, এক কথায় বলবো যে তৃণমূল কংগ্রেসের সেই সময় যে ধরনের কর্মকাণ্ড শুরু হয়েছিল এবং যারা সেখানে ভালো লোক ছিল তাদেরকে যেভাবে ব্রাত্য করা হচ্ছিল, যেভাবে একের পর এক নেতারা দুষ্কর্মের সঙ্গে যুক্ত হয়েছিল, যারা যারা সে তার বিরুদ্ধে আওয়াজ তুলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করা হয়েছে। সেই সময় আমার মনে হয়েছিল এই তৃণমূল কংগ্রেস নামক দলটাতে অন্তত আর যাই হোক ভালো লোক থাকতে পারে না, তাই সেই সময় বেরিয়ে এসেছি।
ছিলেন তো।
নিশ্চিতভাবে তাহলে জিজ্ঞেস করতে হবে কেন ছিলাম, এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি আপনাকে। যখন দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় একজন লড়াকু নেত্রী সেই সময় এবং বাংলার মানুষকে স্বপ্ন দেখাচ্ছে, বহু মানুষ সেই মিথ্যে যে বুলি, যেই মিথ্যে স্বপ্ন, সেই মিথ্যে স্বপ্নর আশ্বাসে মমতা ব্যানার্জির সঙ্গে দিয়েছেন বহু মানুষ।
ভোটে তো তৃণমূল কংগ্রেসই এই মুহূর্তে এগিয়ে রয়েছে ভোটের পরিসংখ্যানে। আপনি জানেন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে দু হাজার উনিশে যা ফলাফল হয়েছিল সেই পরিমাণে কিন্তু বিজেপি ছুঁতে পারেনি।
দেখুন, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যে ভোটের ব্যবধান সেটা বিয়াল্লিশ লক্ষের রয়েছে এই মুহূর্তে। অর্থাৎ যদি বাইশ লাখ বা পঁচিশ লাখ ভোট বিজেপি এই মুহূর্তে পেয়ে যায়, তাহলে তৃণমূলকে ক্রস করে সরকার এখানে তৈরি করে ফেলবে পশ্চিমবঙ্গে তৈরি নিশ্চিতভাবে।
পাবেন।
দেখুন, একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আজকে এসআইআর এর কথা উঠছে, প্রত্যেকটা বুথেই, আমার বুথ হোক কিংবা আপনার বুথ হোক কিংবা মমতা ব্যানার্জির নিজের বুথ হোক, প্রত্যেকটা বুথেই পঞ্চাশ থেকে একশোটা ভোটার রয়েছে এমন ভোটার যারা হয়তো কোনো মৃত ব্যক্তির ভোট এখনও পনেরো বছর থেকে কোনো ভুতুড়ে ভোটার দিয়ে যাচ্ছে, অথবা বৈবাহিক কারণে কেউ ঠিকানা পরিবর্তন করেছেন তার ভোট। এই সমস্ত ভোট মিলে পঞ্চাশ থেকে একশোটি ভোট প্রত্যেকটা বুথে থাকে। তো স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের টোটাল বুথের সংখ্যা পঁচানব্বই হাজার, নাইনটি ফাইভ থাউজেন্ড। তার মানে একশোটা ভোট, একশোটা ভোট যদি প্রত্যেকটা বুথ থেকে অবৈধ বলে বাদ পড়ে, তাহলে সারা পশ্চিমবঙ্গে এক কোটি ভোট বাদ পড়বে। এই এক কোটি ভোট সাধারণত শাসক দলের পক্ষেই যায়। তো স্বাভাবিকভাবেই এক কোটি ভোট যদি বাদ পড়ে যায়, তাহলে তৃণমূল কংগ্রেসের পক্ষে ক্ষমতায় ফিরে আসা কতটা কঠিন হবে সেটা কিন্তু বাংলার মানুষ আন্দাজ করতে পারছে।
দু হাজার ছাব্বিশের পরিপ্রেক্ষিতে আলোচনা অবশ্যই করে আসবো। একটু সংসদ তহবিলের টাকার প্রসঙ্গে আসি। আমি যদি ভুল বলি আপনি আমাকে রেকটিফাই করে দেবেন প্লিজ। পাঁচ বছরের আপনার সাংসদ হিসেবে থাকার সময় সাড়ে সতেরো কোটি টাকা পেয়েছিলেন, যার মধ্যে ন কোটি টাকা খরচা হয়েছে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি। কেন খরচা হলো না বাদবাকি টাকা? বিরোধীদের অভিযোগ আপনি কিছুই করেননি।
দেখুন, বিরোধীরা এটা অভিযোগ করবে, এটা তো নতুন কোনো কথা নয়। বিজেপির যারা সাংসদ, বিজেপির যারা বিধায়ক, তাদের ফান্ড রিলিজ করা হয় না, কারণ এটার নোডাল অফিসার থাকে ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটই মমতা ব্যানার্জির এখন একেবারে হাতের পুতুল। বহু বিধায়করা আছে যারা বিধায়ক তহবিলের ফান্ড খরচ করতে পারে না। আমরা বহু কাজে আমাদের ফান্ডের জন্য স্যাংশন লেটার দিয়েছি। ইভেন আমি কুচবিহার যে আমাদের বার অ্যাসোসিয়েশন আছে তাদেরকে প্রায় আশি লক্ষ টাকার একটি ফান্ড দিয়েছিলাম। তারা উকিল বুদ্ধিজীবী হয়েও ডিএমের সাথে এতবার দরবার করেও সেই ফান্ড তাদেরকে রিলিজ করেনি। তো স্বাভাবিকভাবে বোঝা যায় যে বিজেপির এমপি বা এমএলএরা উন্নয়নমূলক কাজ করুক, এটাকে কোনোভাবেই মেনে নেয় না।
সাধারণ মানুষ এই কথা শুনবে? কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার অ্যালটেড টাকা, সাংসদ হিসেবে অ্যালটেড টাকা খরচা হচ্ছে না, মানুষ আপনাকে ভোট দিয়েছে, আপনার কাছ থেকে কাজ চাইবে, এটাই তো স্বাভাবিক।
দেখুন, কাজ করতে না দিলে, এটাই তো বাংলা, এবং বাংলার রাজনীতিতেই এটা সম্ভব। আপনি বাকি অন্যান্য স্টেটে যাবেন, আপনি কর্ণাটকায় যান, সেখানেও বিজেপির এমপিরা রয়েছে, এখন সরকার পরিবর্তন হয়েছে, সেখানে কংগ্রেস আছে, কিন্তু দিব্যি এমপিরা তাদের তহবিল খরচ করতে পারছে। আপনি অন্যান্য স্টেটে যাবেন, সেখানে দেখবেন যে ডেভেলপমেন্টের যে যখন প্রশ্ন আসে তখন কিন্তু এই স্টেট সেন্টার যে কনফ্লিক্ট যেটা তৈরি করার চেষ্টা করেন বারংবার স্টেট গভর্নমেন্ট, সেটা থাকে না। অথচ এই পশ্চিমবঙ্গে আসবেন আপনি, আপনি পশ্চিমবঙ্গে সাংবিধানিকভাবে যে সমস্ত বিলগুলো পাশ করা হয় সেটাকেও পশ্চিমবঙ্গ সরকার মেনে নেয় না। এবং একটা নির্বাচন কমিশন, একটা সাংবিধানিক বডি, সংবিধানের একটা পার্ট, তাকেও কোনো কোনো সময় আমরা দেখছি যে তার নির্দেশ সঠিকভাবে পালন করা হচ্ছে না। তো স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে কি ধরনের অরাজক অরাজকতা চলছে।
আমাদের কাছে আজও কনসার্ন হচ্ছে রুটি কাপড়া আর মাকান। আপনি বললেন যে প্রধানমন্ত্রী মানুষের দুঃখ বোঝেন, দুঃখ বুঝে এসেছেন, তাহলে আপনিও তো দুঃখ বুঝবেন।
নিশ্চিতভাবে দেখুন, আমরা কাজ করতে চেয়েছি, আমাদের কাজ করতে দেওয়া হয়নি। আমাদের টোটাল ফান্ড, যত ফান্ড ছিল সব কিছুর প্রপোজাল ডিএম এর কাছে গেছে এবং তারপরেও সেই ফান্ড রিলিজ করেনি। এখন সেই ফান্ড পরবর্তী যে এমপি এসছে তার সঙ্গে অ্যাড হয়ে গেছে। স্বাভাবিকভাবেই সেই ফান্ডটা তো আর উড়ে যাবে না বা উধাও হয়ে যাবে না, সেটা পরে যে থাকে তার সঙ্গে কন্টিনিউ হয়ে যায়। তো এবার দেখবেন যে তাকে কিভাবে রিলিজ করা হয় ফান্ড। অর্থাৎ রিলিজ করার দায়িত্ব ডিএম এর, তিনি নোডাল অফিসার, তিনি যতক্ষণ না করবেন সেটা কেউ করতে পারবে না। এবার বাংলার মানুষ, বাংলার মানুষকে ভুল বোঝানো হচ্ছে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ কতটা বুঝবে বলুন? কিন্তু তবুও মানুষের চোখ আজকে খুলে গেছে, বাংলার মানুষ আর বোকা নেই। তারা যখন দিল্লি যাচ্ছে, গুজরাট যাচ্ছে, রাজস্থান যাচ্ছে, তারা যখন সেখানে পরিবর্তন দেখছে, সেই পরিবর্তন এবং বাংলার যে এই অবস্থা, সে দুটোর মধ্যে পার্থক্য কিন্তু খুঁজে পাচ্ছে।
আমি বুঝতে পারছি আপনি দু হাজার ছাব্বিশের প্রসঙ্গে ঢুকতে চাইছেন, আমি আসবো, কিন্তু তার আগে আরো একটা বিষয়, নিশীথ প্রামাণিক, তাকে কেন্দ্র করে এত বিতর্ক কেন, এত মামলা কেন?
দেখুন, এখানেই সবচাইতে বড় প্রশ্ন, হয়তো নিশীথ প্রামাণিক কোনো প্যারাশুট নিয়ে রাজনীতিতে আসেনি বলে এত নিশীথ প্রামাণিকের পেছনে এত বড় করে প্রপাগান্ডা তৈরি করা হয়। হয়তো নিশীথ প্রামাণিক কোনো পিসির ভাইপো নয় বলে হয়তো তার উপরে এতবার প্রভাব তৈরি করা হয়। হয়তো নিশীথ প্রামাণিক একেবারে কলকাতা শহর বা একেবারে কোনো বলা যায় যে আরবান এরিয়ার থেকে উঠে আসেনি বলে তার সঙ্গে এইরকম ব্যবহার করা হয়। নিশীথ প্রামাণিক একেবারে প্রত্যন্ত কুচবিহার জেলা, পশ্চিমবঙ্গের একেবারে প্রান্তিক জেলা, একদম সাধারণ ঘর থেকে উঠে আসা, যে পরিবারের কেউ কখনো রাজনীতি করেনি সেখান থেকে উঠে আসছে, তাই হয়তো এত যন্ত্রণা।
আপনি বলছেন যে সে কারণেই এত যন্ত্রণা, কিন্তু বিরোধীদের বক্তব্য বা অভিযোগ হচ্ছে নিশীথ প্রামাণিক কার্যত দাগি অপরাধী। কেন?
দেখুন, মামলা প্রত্যেকের নামে হতে পারে, সেই মামলা যতক্ষণ পর্যন্ত কোর্টে সেটার কোনো রায় না আসে, ভার্ডিক্ট না আসে, ততক্ষণ পর্যন্ত কেউ দোষী নয়। আজকে ধরুন আপনার সঙ্গে আমার শত্রুতা হলো রাজনৈতিক কারণে বা অন্য কারণে, আমি যদি আপনার নামে একটা অ্যাটেম্প টু মার্ডার কেস করে দিই তাহলে কি আপনি দোষী? আপনার নামে যদি আমি একটা ডাকাতির কেস করি তাহলে কি আপনি ডাকাত? আপনার নামে যদি একটা রেপ কেস করে দিই তাহলে কি আপনি রেপিস্ট? আসলে এটা বলতে পারেন যে একটা রাজনীতির ব্ল্যাক পার্ট, একটা একটা গ্রে গ্রে পার্ট বলতে পারেন, যে যেখানে এই মামলা মোকদ্দমা করে সবসময় যারা বিরোধী পক্ষ থাকে তাদেরকে নিচু করা, ছোট করা হয়ে থাকে। এই জন্য তো আজকে ভালো রাজনীতিবিদরা উঠে আসতে পারেনি। অনেক ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়ে আজকে রাজনীতিতে আসতো, কিন্তু এই নোংরামোর কারণে ভারতবর্ষের ইউথরা রাজনীতিতে আসছে না, বিশেষ করে পশ্চিমবঙ্গে।
আপনি যে তথ্য বলছেন, মামলার নিরিখে যদি আমরা দেখি প্রচুর মামলা আপনার নামে রয়েছে। আপনি নিজেও সেই তথ্য দু হাজার চব্বিশে যখন আবার আপনি ভোটে দাঁড়ান সেই তথ্য আপনি নির্বাচন কমিশনকে দিয়েও ছিলেন। দু হাজার নয়তেও তো মামলা ছিল, তখন তো আর তৃণমূল জমানা নয়, তখন তো বাম জমানা।
দেখুন, আপনাকে প্রথম থেকে জানতে হবে যে রাজনীতিতে কখন থেকে আমি এলাম বা যুক্ত হয়েছি। এমন একটা সময় ছিল যে সময় থেকে আমার সমাজ, আমার উত্তরবঙ্গ এবং আমার যারা পিছিয়ে পড়া মানুষ তাদের জন্য কিছু করবার আমার ইচ্ছা ছিল, এবং যে কারণেই বিভিন্ন গণসংগঠন বলুন, বিভিন্ন আমাদের সামাজিক সংগঠন বলুন, রাজবংশী সংগঠন, এসসি সংগঠন, তাদের সঙ্গে যুক্ত ছিল। একটা সময় উত্তরবঙ্গ জুড়ে একটা উত্তাল আন্দোলন তৈরি হয়, যে সময় সেই আন্দোলনগুলোকে দাবিয়ে দেওয়ার জন্য উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে যে সমস্ত ইউথরা ছিলেন বা যে সমস্ত মানুষেরা এই আন্দোলনগুলোকে সংগঠিত করার জন্য একত্রিত হয়েছিলেন, বিভিন্ন সংগঠন, কোনোটা কৃষ্টি সংস্কৃতিকে নিয়ে, আবার কোনোটা ভাষাকে কেন্দ্র করে, আবার কোনোটা নিজেদের ইতিহাসকে রক্ষা করার দাবিতে, আবার কোনোটা মর্যাদার লড়াই। তো সব মিলিয়ে যখন এই আন্দোলনে উত্তাল ছিল সেই সময় আমিও সেই আন্দোলনের একটা পার্ট ছিলাম, এবং বিভিন্নভাবে সেই সময় বাম সরকার সে আন্দোলনকে নিউট্রালাইজ করেছিল, এবং নিউট্রালাইজ করবার জন্য সবাইকে ছোট ছোট সুও মোটো কেস দিয়ে, কোনো ব্যক্তিগত কেস নয়, উনিশের যদি কেস সেই সময় যদি আপনি দেখেন সেটা সুও মোটো কেস, কোনো ব্যক্তি দেয়নি, একটা পুরনো কেস নিয়ে এসে আপনার উপরে চাপিয়ে দেওয়া। তো এইরকম সুও মোটো কেস দিয়ে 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 সবাইকে থামিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। এবং খুব অবাক করা ঘটনা আপনাকে বলছি আমি, এবং যেদিন মামলা হয় আমার, ঠিক তার তার থেকে এক মাস পরেই আমি আমার চাকরিতে জয়েন করি। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে একদম তরুণ বয়স, সেই সময় বিভিন্ন সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া, নিজের সম্প্রদায়ের মানুষের একেবারে অধিকারের দাবিতে লড়াইতে সামিল হওয়া এবং সেই লড়াইকে খুব ট্যাক্টফুলি সেই লড়াইকে কন্ট্রোল করা, এটা বাম বাম সরকার সেই সময় করেছিল। তো স্বাভাবিকভাবেই যে কারণে মামলাগুলো হয় সেটাও একটা রাজনৈতিক আঙ্গিক, সেটাও একটা রাজনৈতিক প্রেক্ষাপট। তো নিশ্চিতভাবে সেই জিনিসগুলো সামনাসামনি ফেস করেছি বলেই রাজনীতিতে কিন্তু যখন পা রেখেছি সেটা কিন্তু খুব হালকাভাবে রাখিনি। এবং একেবারেই আপনাকে স্পষ্ট করতে চাই যে কখনো ভাবিনি যে রাজনীতিতে আসবো। এই একের পর এক ঘটে যাওয়া এই সমস্ত তাৎপর্যপূর্ণ ঘটনাগুলো নিজেকে আরও শক্ত করেছে, কঠিন করেছে এবং এই সমাজে একেবারে চোখে চোখ রেখে লড়াই করবার জন্য নিজেকে আরও বেশি মজবুত করেছে।
সময় এখানেই শেষ, তাই এই আলোচনা এখানেই শেষ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।